৭১ সালে আমরা ৭০ সালে মেজরিটি পাইলাম, মেজরিটি পেয়ে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার কথা, পাকিস্তান আমাদেরকে ক্ষমতায় যেতে দিলেন না।
আপনারা মেজরিটি পাইলেন মানে? বুঝলাম না তো, আপনারা মেজরিটি পাইলেন কেমনে? আমি তো ১৯৭০ সালে নির্বাচন প্রকল্প ইশতেহার কম হইলেও ১০ বার পড়ছি। আর আপনাকে প্যারাপ্যারিতে তো এখন পুরা মানে চশমা যে জায়গায় লাগে না এই জায়গায় এমনি চশমা দিয়ে দিয়ে লাইট জ্বালাই জ্বালাই পড়ি, দাড়ি কমা। আমি কোনো জায়গায় তো দেখলাম না ভাই যে আপনারা মেজরিটি পাইলেন, আবার এটা নিয়ে আফসোসও করতেছেন, পাকিস্তান আমাদের হাতে ক্ষমতা তুলে দিল না, আপনারা মেজরিটি পাইছেন, কেমনে পাইলেন? <laughs> কিভাবে পাইলেন ভাই? তাহলে কি আপনারা তৎকালীন সময় আওয়ামী লীগকে নিজেদের মনে করতেন? আওয়ামী লীগ আপনাদের ছিল? আপনি আওয়ামী লীগ করতেন? আপনি যে দলের কথা বলেন টকশোতে এসা, তারাও আওয়ামী লীগ করতো? কই, ইতিহাস তো তা বলে না। ইতিহাস বলে ১৯৭০ সালের নির্বাচনে ইশতেহারে দিছিল কি? দিছিল পাকিস্তানের তেল, তেল মারো পশ্চিমাদের, কষিয়ে কষিয়া স্পা, স্পা মারো স্পা, অখণ্ড পাকিস্তান, আমাদের দেশ বিভক্ত করা যাবে না, এখানে ইন্ডিয়ান দালালি চলতেছে। আওয়ামী লীগকে বলাইছে ইন্ডিয়ার দালাল, এই দেশ আওয়ামী লীগ জিতলে ইন্ডিয়ার কোলে ঢুকে যাব, ইন্ডিয়ায় পড়বো। আপনাকে ইশতেহারে ছিল এগুলা। আপনাদের ইশতেহার ছিল ছয় দফার বিরুদ্ধে, ছয় দফার বিপক্ষে। যে ছয় দফা বাঙালিকে স্বপ্ন দেখিয়েছে স্বায়ত্তশাসনের, আপনারা ছিলেন সেইটারও বিপক্ষে। আপনারা আগরতলা ষড়যন্ত্র মামলাকে সমর্থন করছেন এবং তাদেরকে বলছেন দেশদ্রোহী। কিন্তু বাঙালি তখনই বুঝে ফেলেছিল। ফলশ্রুতিতে কি হয়েছে? আপনারা কয়টা আসন জিতছেন ভাই? গোল গোল, গোল গোল, জিরো। তৎকালীন সময় ১৯৭০ সালের নির্বাচনে বাংলাদেশের জনগণ জামাত ইসলামরে করে নাই, বুঝতে পারছেন? যে জায়গায় নুরুল আমিন পিডিপির এক আসন পাইছে, আপনারা সে জায়গায় এক আসনও পান নাই। যে জায়গায় ১৯৭০ সালের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী জয় হয়েছে, সেখানেও জামাত ইসলামের একটা আসন জয় হয় নাই। ১৬৯ আসনের মধ্যে ১৬৭টা পাইছিল আওয়ামী লীগ। এই কথা শুধু আওয়ামী লীগ বলবে যে আমরা মেজরিটি পেয়েছি, কিন্তু আমাদের হাতে ক্ষমতা দেয় নাই। আপনি বলার কি? হ্যাঁ, জ্ঞান পাপি, জ্ঞান ফুটাও। লজ্জা করে না বলতে যে ১৯৭০ সালে হচ্ছে আমরা মেজরিটি পেয়েছি, আমাদের ক্ষমতা দেয়নি?